SIR নিয়ে তুমুল শোরগোল গোটা রাজ্যে, ঘটে যাচ্ছে নানা ঘটনা। কোনো কোনো ঘটনা তো রীতিমতো চর্চার বিষয়বস্তু হয়ে উঠছে। তবে এই প্রতিবেদনে আপনাদের এমন একটি ঘটনার কথা জানাবো যা আপনাদের অবাক করে দিতে পারে। SIR এর আবহে যখন কোথাও আতঙ্কে বা বাড়তি কাজের চাপে জানে শেষ হয়ে যাওয়ার ঘটনা সামনে আসছে কিংবা অনুপ্রবেশকারীরা ভারত থেকে পালানোর চেষ্টা করছে, ঠিক তখনই কুড়ি বছর ধরে নিখোঁজ থাকা মেয়ের সন্ধান পেলেন উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের বাসিন্দা কল্যাণী অধিকারী। দত্তপুকুর থানার কোটরা এলাকার বাসিন্দা কল্যাণী অধিকারী কুড়ি বছরের মেয়ে এবং জামাইকে নিয়ে দমদমে মেয়ের শ্বশুরবাড়ির কাছেই ভাড়া থাকতেন। পরে আর্থিক সমস্যার কারণে তিনি দত্তপুকুরে বাপের বাড়িতে ফিরে আসেন, আর সেই থেকেই মেয়ের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় তার। দীর্ঘ দু দশক দমদম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মেয়ের খোঁজ করেছেন তিনি, কিন্তু কোনো খোঁজ পাননি। মাঝে গিয়েছে করোনা মহামারী, মেয়ের জন্য বারংবার কেঁদে উঠেছে অসহায় মায়ের প্রাণ। প্রশাসনের দরজায় দরজায় ঘুরেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। শেষমেশ আশ্রয় নেন দত্তপুকুর নাকশা কালী মন্দিরে। এদিকে এর মাঝে SIR চালু হওয়ায় নিজের নথিপত্রের খোঁজে আবার দমদমে যান কল্যাণী দেবী, আর সেখানেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। রাস্তায় দেখা যায় দেখা হয়ে যায় তার জামাইয়ের সঙ্গে। জামাই তাকে সরাসরি বাড়িতে নিয়ে গেলে কুড়ি বছর পর মুখোমুখি হন মা এবং মেয়ে। আবেগে ভেসে ওঠেন উভয়ই। সযত্নে তুলে রাখা কল্যাণী দেবীর ভোটার কার্ড, রেশন কার্ড সহ সমস্ত নথিপত্র তার হাতে তুলে দেন জামাই ও মেয়ে। কুড়ি বছর পর মেয়েকে ফিরে পেয়ে নির্বাচন কমিশনকেও ধন্যবাদ জানিয়েছেন কল্যাণী দেবী।
বাড়ি আমি খাওয়া পড়া কাজেতে থাকতাম।
কি বলছেন কল্যাণী অধিকারী, শুনবো।
ঘটনাটা প্রথম এখান থেকে আমার হিয়ারিংয়ের জন্য পাঠায়, হ্যাঁ, যে হিয়ারিংয়ের কাগজ নিয়ে আসো, তোমার এখানে হিয়ারিং হবে। এবার আমি খুঁজে খুঁজে, হ্যাঁ এসআই কার্ড, এবার ওখানে যাই আমি খুঁজে খুঁজে আমার ঠিকানাটা আনতে।
SIR এর।
এবার ঠিকানা আনতে গিয়ে আমি পাইনি, যার জন্য আমি চলে আসি।
হুম।
আমি চলে আসতে গিয়ে তখন আমি গাড়ির রাস্তায় চলে আসছি স্টেশনের দিকে। চলে আসতে গিয়ে আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়। কুড়ি বছর জামাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা।
আচ্ছা, কুড়ি বছর কোনো সম্পর্ক নেই, কোথায় গেছে না, কোথায় গেছে কোথায় গেছে আমি খুঁজে তাদের পাইনি।
মেয়ের সাথেও নেই? হুম।
এবার খুঁজে না পাওয়াতে আমি মন্দিরে থাকি। এখানে সাধু বাবা, এই যে নাকশা তারা মায়ের মন্দির, সতী মায়ের মন্দির, এখানে আমার সাধু বাবা বললেন তুমি এখানে থাকো, এখানে খাওয়া পড়া সব কিছু আমার সাধু বাবাই দেখেন।
কোন মন্দির? নাকশা? হুম। হুম।
তারপর আমি একদিন হঠাৎ বলি যে সাধু বাবা আমার মেয়েটা কোথায় গেছে বাবা, তুমি একটু খোঁজ করে দেখো না, যদি কি না পাও। তখন হচ্ছে গিয়ে বাবা সাধনার থেকে ওঠেন, উঠে বলেন যে মাসি তুমি কান্নাকাটি করো না, তোমার মেয়েকে ঠিক খুঁজে পাওয়া যাবে, এক্ষুনি যদি না পাওয়া যায় কিছুদিন বাদেও তাকে পাওয়া যাবে। হ্যাঁ, তা আমি কালকে গেছিলাম, গিয়ে জামাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হলো। জামাই বলছে যে হচ্ছে গিয়ে কোথায় এসেছেন মা, ভালো আছেন? তা আমি বলছি হ্যাঁ ভালো আছি, তোমাদের কেন খুঁজে পাই না বাবা এতদিন? হুম,
কত বছর পরে দেখা হলো?
কুড়ি বছর বাদে, কুড়ি বছর।
আচ্ছা, এই সাধুই কি বলে দিয়েছিল যে ওখানে আছে?
না, সাধু বলেছিল যে বেঁচে আছে, সে মরেনি হাজিনি, সে বেঁচে আছে, সে কোথাও আছে, তুমি পাবে।
তা ঠিকানা কি করে পেলেন যে ওখানেই আছেন?
ওখানে আমি ওখানে আগে ভাড়া থাকতাম, হ্যাঁ, আমি সেই ভাড়া বাড়ি আমি ওই এটা আনতে, আমার প্রমাণপত্রটা আনতে গেছিলাম।
আচ্ছা। আচ্ছা, ওটা কোথায়?
ওটা হচ্ছে গিয়ে হ্যাঁ দমদম পাটনা, দমদম পাটনায় ওখানে আমি আনতে গেছিলাম।
দমদম পাটনা। আচ্ছা।
আনতে গিয়ে এখন সে কুড়ি বছর পরে জামাইয়ের সঙ্গে দেখা হয়।
হুম।
তো আমি তখন কাঁদতে কাঁদতে চলে আসছি যে আমার ঠিকানাপত্র পেলাম না, আমি বলতেও পারছি না ঠিক আমি কোথায় ছিলাম, আমি ভুলে যাচ্ছি। তারপরে ওখান থেকে যখন আমি আসি জামাইয়ের সঙ্গে দেখা হয়, জামাইকে তখন জামাই বললো মা আপনি কি খুঁজছেন? তা আমি বলছি বাবা এইরকম ব্যাপার তো হচ্ছে, তাই এটা আমি প্রমাণপত্রটা খুঁজছি। বলছে প্রমাণপত্র আমার কাছে আছে, আপনার প্রমাণপত্র আমার কাছে। তা আমি বলছি তাহলে আমাকে দাও। তা তখন আমার একটা প্রমাণপত্র দিল, দিয়ে আমি তখন বললো তাহলে মা এতদিন তো যোগাযোগ হয়নি, তাহলে আমার বাড়িতে চলো, বাড়ি দেখে যাবে। বাড়ি গেলাম, তাদের যতটুকু আপ্যায়নের দরকার তারা আপ্যায়ন করলেন, আমি দেখে শুনে বাড়ি আসলাম।
তাহলে কি কুড়ি বছর পরে হারানো মেয়েকে খুঁজে পেলেন?
কুড়ি বছর পরে আমি হারানো মেয়েরে খুঁজে পেয়েছি।
মায়ের কাছে
মায়ের কাছে, মা মা শুধু মায়ের জন্য আমি পেয়েছি, সত্যি কথা, মায়ের জন্য আমি পেয়েছি, আর একমাত্র আমার সাধু বাবার জন্য আমি পেয়েছি।
মানত করেছিলেন।
কেন না সাধু বাবা আমারে বলেছিলেন যে সে মরেনি, সে বেঁচে আছে, মাসি তুমি কেঁদো না। এত করোনা ভাইরাস গেল, যার জন্য আমি চিন্তা করেছিলাম খুব। তা সাধু বাবা বলেছে সে মরেনি, সে আসবে, তাই তার সঙ্গে এখন যোগাযোগ।
আচ্ছা। S I R form fill up করেছেন?
হ্যাঁ, এই ফর্ম ফিল আপ করেছি, করে আবার জমাও দেয়া হয়ে গেছে।
কেমন লাগছে কুড়ি বছর পরে মেয়ের সঙ্গে যোগাযোগ হয়ে?
এই ভালোই লাগছে, তাকে দেখেছি এতদিন পরে। মা যদি তাকে একটা সন্তানদের বুকে পায়, এতদিন আমার বুক হাঁ হাঁ করছিল, এখন আমি সন্তানদের বুকে পেয়ে আমার খুব ভালো লাগছে, আনন্দই লাগছে।
এখন ওখানেই আছে মধ্যমগ্রামে।
এখন ওখানেই আছে, আমার নাতি আছে একটা।
SIR নিয়ে তুমুল শোরগোল গোটা রাজ্যে, ঘটে যাচ্ছে নানা ঘটনা। কোথাও কোথাও তো ঘটনা একেবারে চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে আসছে। তবে এই প্রতিবেদনের মাধ্যমে আমরা একটা অসাধারণ খবর পৌঁছে দিলাম আপনাদের। সত্যি SIR এর মাধ্যমে অনেক মানুষ আবার তার হারানো পরিবার ফিরে পাচ্ছেন। এর আগেও এমন ঘটনা আমরা আপনাদের দেখিয়েছি, তার মাঝেই এই দত্তপুকুরের ঘটনাটি। মা হারিয়ে ফেলেছিলেন তার মেয়েকে, তবে SIR এর ফলেই খুঁজে পেলেন মেয়েকে, তাও কুড়ি বছর পর।
SIR এর আবহে যখন কোথাও আতঙ্কে বা বাড়তি কাজের চাপে জানে শেষ হয়ে যাওয়ার অভিযোগ উঠছে কিংবা অনুপ্রবেশকারীরা ভারত থেকে পালানোর চেষ্টা করছে, ঠিক তখনই কুড়ি বছর ধরে নিখোঁজ থাকা মেয়ের সন্ধান পেলেন উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের বাসিন্দা কল্যাণী অধিকারী। duttapukur থানার কোটরা এলাকার বাসিন্দা কল্যাণী অধিকারী কুড়ি বছর আগে মেয়ে এবং জামাইকে নিয়ে দমদমে মেয়ের শ্বশুরবাড়ির কাছেই ভাড়া থাকতেন। পরে আর্থিক সমস্যার কারণে তিনি দত্তপুকুরে বাপের বাড়িতে ফিরে আসেন। সেই থেকেই মেয়ের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দীর্ঘ দু দশক দমদম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মেয়ের খোঁজ করেন তিনি, কিন্তু কোনো খোঁজ পাননি। মাঝে গিয়েছে করোনা মহামারী, মেয়ের জন্য বারংবার কেঁদেও অসহায় মায়ের প্রাণ হাঁপিয়ে উঠেছে, কিন্তু খুঁজে পাননি মেয়েকে। অবশেষে SIR এর আবহে খুঁজে পেলেন মেয়েকে। এতদিন তিনি আশ্রয় নিয়েছিলেন একটি আশ্রমে, দত্তপুকুরের নাকশা কালী মন্দিরে। কি বলছেন সেই অসহায় মা, চলুন ছোট্ট করে শুনে নিই।
ঘটনাটা প্রথম এখান থেকে আমার হিয়ারিংয়ের জন্য পাঠায়, হ্যাঁ, যে হিয়ারিংয়ের কাগজ নিয়ে আসো, তোমার এখানে হিয়ারিং হবে। এবার আমি খুঁজে খুঁজে, হ্যাঁ এসআই কার্ড, এবার ওখানে যাই আমি খুঁজে খুঁজে আমার ঠিকানাটা আনতে।
SIR এর।
এবার ঠিকানা আনতে গিয়ে আমি পাইনি, যার জন্য আমি চলে আসি।
হুম।
আমি চলে আসতে গিয়ে তখন আমি গাড়ির রাস্তায় চলে আসছি স্টেশনের দিকে। চলে আসতে গিয়ে আমার জামাইয়ের সঙ্গে দেখা হয়। কুড়ি বছর জামাইয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
আচ্ছা, কুড়ি বছর কোনো সম্পর্ক নেই, কোথায় গেছে না, কোথায় গেছে কোথায় গেছে আমি খুঁজে তাদের পাইনি।
মেয়ের সাথেও নেই। হুম।
এবার খুঁজে না পাওয়াতে আমি মন্দিরে থাকি।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।